একটা মানুষ যখন ভাবনায় অপরাজিত হয়, বিশ্বাসে অপরাধ হয়, সে যখন বিশ্বাসী হয়, সে যখন বিশ্বাসের আলোকে পরিশ্রম করতে পারে, সে যখন রক্তকে ঘাম হয়ে সে জড়াতে পারে, তখনই সেই নোনা পানিতে উৎপন্ন হয় সাফল্যের বীজ। ঠিক কিনা আমার যুবক ভাইয়েরা? আসলে ভাই, এই মুহূর্তে দরকার আমাদের কাজে ঝাঁপিয়ে পড়া, ভালো কাজ করা এই মুহূর্তে আমাদের দরকার। মনে রাখবেন, আমাদের যুবকরা জেগে উঠেছে, তারা কোনো অন্যায় মানতে পারে না, তারা কোনো অন্যায় রাহাজানি এগুলো পছন্দ করে না, তারা মানে না কোনো আইন, তারা ভরা তরি করে ভরা ডুবি, তারা টর্পেডো, তারা ভীম ভাসমান মাই, ঠিক না? তাই ভাই, আমার সম্মানিত যুবক ভাই যারা আছেন, সম্মানিত যশোরবাসী, জেনারেশন যুবক, আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, এই মুহূর্তে দরকার আমাদের কাজে ঝাঁপিয়ে পড়া। নিজের উপর যে অর্পিত দায়িত্ব তার যথাযথ পালন করার নামই মূলত হচ্ছে আমার স্বদেশ প্রেম। মনে রাখবেন, মানুষ আপনাকে নয়, আপনার পজিশনকে ভালোবাসে, আপনার অবস্থানকে ভালোবাসে। কিন্তু বদলে না আপনজনের সাথে, তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে, ঠিক না? জীবনের সবচেয়ে বড় বাস্তবতা, জীবনের সবচেয়ে বড় বাস্তবতা হলো জীবন একটাই, এবং একটা মানুষের জৈবিক মৃত্যুর পর সে বেঁচে থাকে তার কাজের মাধ্যমে। একটা মানুষ যত ভালো কাজ করতে পারে, যত সে প্রোডাক্টিভ কিছু করতে পারে, যত সে কনস্ট্রাকটিভ কোনো কাজ করতে পারে, তার ভিত্তিতেই মানুষ পৃথিবীতে মূল্যায়িত হবে এবং আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন। মনে রাখবেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে উঠব আমাদের কর্ম অনুযায়ী। আপনি পৃথিবীতে কি কাজ করেছেন, আপনি কি নিজের কল্যাণের পাশাপাশি মানবতার কল্যাণ করেছেন কিনা, আপনি মানবিক হয়েছেন কিনা, whatever you do, do for the betterment of human being, মানুষের কল্যাণে আপনি কাজ করেছেন কিনা, সেটাই আল্লাহর কাছে ধর্তব্য বিষয়। আসলে আমরা প্রত্যেকেই আমরা আমাদের হিসাব নিকাশের দিকে যাচ্ছি, কিন্তু আমরা আছি আমাদের উদাসীনতায়, দুনিয়ার ব্যস্ততায়। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতায় আমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, ঠিক কিনা যশোরবাসী? আসলে ভাই, মনে রাখতে হবে, আমি প্রথমে যে কাজটা যে কাজটা করার কথা বলেছি, আপনারা যুবক মানুষ, গত দুই তিন মাস আগে এই জুলাই আগস্টে আপনারা দেখিয়ে দিয়েছেন যুবকদের রক্ত গরম। তারা যদি কোনো একটা বিষয় প্রতিবাদ করতে চায়, তারা যদি সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়ন করতে চায়, তারা চাইলেই তা সম্ভব। এই যে কত চমৎকার আপনাদের এখানে পরিবেশ, কোনো শব্দ নাই, এই পাশেও শব্দ নাই। সাহেব চলে আসছেন, আসতে বড় যারা দু চার মিনিট লাগবে। আমি আশা করছি আপনারা সুন্দর একটা পরিবেশ দিবেন। যদি সুন্দর একটা পরিবেশ এক ঘন্টা পর্যন্ত দিতে পারেন, আশা করছি এইটা আপনাদের একটা রেফারেন্স হয়ে থাকবে। আপনারা কি পারবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর।
বিশেষ করে এই অংশটা, এই অংশে ভাই আপনারা যারা আছেন, আপনারা কি নীরব থাকতে পারবেন? থাকতে পারবেন আপনারা? যদি আপনারা সুন্দর পরিবেশ একটা দেখাতে পারেন, এটা যদি মেনটেন করতে পারেন, তাহলে শায়েখকে এখনই আনা হবে। আর যদি আপনারা এখানে গন্ডগোল করেন, তিনি আসতে আরো লেট করবেন। Decision is yours. আপনারা কি সিদ্ধান্ত নিতে পেরেছেন? একটা সুন্দর পরিবেশ দিতে পারবেন? এবং আশা করছি আপনারা পারবেন। ভাই মনে রাখবেন, মির্জা গালিব খুব সুন্দর করে একটা কথা বলেছেন, when a when a drop of water.